আটা দিয়ে বানানো যাবে ফুলকো লুচি। প্রতিটা লুচি এরকম ফুলকো হবে। প্রথমে আমরা আটার ডোটা মাখিয়ে নিচ্ছি। আটা নিয়ে নিচ্ছি এক কাপ আর সাথে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। কুসুম গরম পানি দিয়ে একটা সফট do মাখাবো। এখন এটা আমরা দশ মিনিট রেস্টে দিব। আর এরকম ছোট ছোট করে যে কটা লুচি বানাবো ভাগ করে নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি দুইটা আলু। এখন এই আলুগুলোকে কিউব করে কেটে নেব। আলুগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন পরিষ্কার পানি দিয়ে দুইবার ধুয়ে নিচ্ছি। তারপর একটা সসপ্যানে নিয়ে দুই কাপ পানি দিয়ে দিচ্ছি। সিদ্ধ করার পর যাতে এক কাপ পানি থেকে যায়। তো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে আর কিছুটা পানি রয়ে গেছে। ঠিক এই পর্যায়ে হচ্ছে চুলায় আরও একটা কড়াই বসিয়ে দিয়ে দুই টেবিল চামচ রান্নার তেল, দুইটার মতো শুকনা মরিচ আর হচ্ছে চারটার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে দিয়েছি হাফ চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা যখন কিছুটা ভাজা হয়ে গেছে, যে আলুর মিশ্রণগুলো আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম এটা এখন ঢেলে দিচ্ছি আর নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। লুচির সাথে পরিবেশন করার জন্য এটা এখন একদম রেডি। এখন হচ্ছে পাতলা করে লুচিগুলো বেলে নিতে হবে আর তেলটা খুব ভালো করে গরম করে তেলের উপরে ছেড়ে দিতে হবে। তাহলে দেখা যাবে যে ফুলে একদম উপরে চলে এসেছে। খুব সিম্পল রেসিপিতেই এই লুচি আর আলুর দম বানানো যায়, যেটা কিনা আমি আজকে আটা দিয়ে বানিয়েছি।